গণেশ পূজায় কী করণীয়? ভাদ্র মাসের শুক্লপক্ষের চতুর্থ তিথিতে সুখ সমৃদ্ধির দেবতা বিঘ্ননাশী গণেশের জন্ম হয়। তাই প্রতি বছর এই তিথিতে গণেশ উৎসব পালিত হয়। চতুর্থী তিথি থেকে শুরু করে চতুর্দশী পর্যন্ত দশ দিন ধরে গণেশ উৎসব পালিত হয়। বাড়িতে ও সার্বজনীনভাবে গণেশ পুজো করা হয়ে থাকে। আজ গণেশ পুজো বাংলা বা বাঙালি সংস্কৃতিতে বেশ জায়গা করে নিয়েছে। আগে পশ্চিম ভারতেই গণেশ পুজোর প্রচলন ছিল বেশি। কিন্তু জানেন কি গণেশ পুজো চলাকালীন সময়ে কি উপায় করলে সিদ্ধি পাবেন? আজ জানাবো সেই উপায়। ভাদ্র মাসের শুক্লা চতুর্থীতে ভগবান গণেশ পুনর্জন্ম লাভ করেন। এই জন্য গণেশ চতুর্থীর আধ্যাত্মিক তাৎপর্য খুব গভীর। ভগবান গণেশকে বিঘ্নহর্তা, সিদ্ধি বিনায়ক হিসেবে সম্মান করা হয়, যা বাধা অপসারণকারী। এছাড়াও তিনি প্রজ্ঞা, জ্ঞান এবং সমৃদ্ধির দেবতা। এমন গুণাবলী যা লোকেরা তাদের ব্যক্তিগত এবং পেশাগত জীবনে কামনা করেন। উৎসবটি আধ্যাত্মিক পুনর্নবীকরণের সময় হিসেবে কাজ করে, যেখানে ভক্তরা তাদের আত্মাকে পরিষ্কার করতে এবং ঐশ্বরিক আশীর্বাদ পেতে প্রার্থনা, আচার এবং উপবাসে ব্রতী হন। দশ দিনের উদযাপনকে প্রায়ই আত্ম উন্নতি এবং ঐশ্বরিক ঘনিষ্ঠতার লক্ষ্যে এই উৎসবকে আধ্যাত্মিক যাত্রা হিসেবে দেখা হয়। কিছু বিশেষ উপায় অবলম্বন করলে আপনার ভাগ্যকে উজ্জ্বল করতে পারেন। এতে গণপতি বাপ্পার আশীর্বাদ আপনার ওপর বর্তাবে, সেই সঙ্গে ভক্তদের সমস্ত মনোবাঞ্ছাও পূরণ হবে। জেনে নিন গণেশ পুজো চলাকালীন আপনাদের কি কি উপায় অবলম্বন করা উচিত। গণেশ পুজো চলাকালীন আপনার ভগবান গণেশকে অভিষেক করা উচিত। গণপতি বাপ্পার অভিষেক করলে জীবনে সুখ পাওয়া যায়। দুই, চাকরিতে আর্থিক উন্নতি না হলে তা কাটিয়ে উঠতে গণেশ পুজো চলাকালীন ভগবান গণেশকে গুড় ও খাঁটি ঘি দিয়ে তৈরি প্রসাদ নিবেদন করুন এবং তারপর তা গরুকে খাওয়ান। তিন, গণেশ পুজো চলাকালীন আপনি মন্দিরে যান এবং গুড়ের একুশটি গোল্লা এবং দূর্বা গণপতি বাপ্পাকে নিবেদন করুন। এতে আপনার সকল ইচ্ছা শীঘ্রই পূরণ হবে। চার, যারা বিবাহ সংক্রান্ত সমস্যার সম্মুখীন হয় তারা গণেশ পুজো চলাকালীন উপবাস করুন এবং গণপতি বাপ্পাকে মালপোয়া নিবেদন করুন। এর মাধ্যমে শীঘ্রই বিবাহের যোগসূত্র তৈরি হতে পারে। পাঁচ, গণেশ পুজো চলাকালীন আপনার গণেশকে হলুদ রঙের মিষ্টি নিবেদন করা উচিত। এটি জীবনে সুখ, শান্তি এবং উপকার নিয়ে আসে। শাস্ত্রে গণেশজির মন্ত্রকে অত্যন্ত অলৌকিক বলে মনে করা হয়েছে। গণেশ পুজো চলাকালীন সকালে ও সন্ধ্যায় গণেশজির মন্ত্র জপ করতে হবে। এটি পড়লে ঘরে কোনো অশুভ শক্তি প্রবেশ করে না। গণেশের মন্ত্র কি? মন্ত্রটি হল ওম একদন্তায় বিদমহে বক্রতুণ্ডায় ধীমহি তন্ন দন্তি প্রচোদয়াৎ। এই মন্ত্রটি জপ করা, যা ভগবান গণেশের মূল মন্ত্র হিসেবে বিবেচিত হয়। বলা হয় যে তার স্বর্গীয় অনুগ্রহ এবং আশীর্বাদের কথা বলা হয়।